ভালো আছে,
কেমন ভালো?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। নাম কি আপনার?
সুমি আক্তার।
সুমি আক্তার। কি করেন আপনি?
এই তো পার্লারে কাজ করি।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত। এরপর আর পড়াশোনা করেন নাই?
পরিস্থিতির কারণে আর পড়াশোনা করতে পারিনি।
কি সমস্যা?
বাবা নাই, আত্মীয় স্বজন নাই, পাশে হেল্প করার মতন এমন একজন দায়িত্বশীল মানুষ নাই, সেই জন্য পড়াশোনা আর করতে পারিনি।
0177 41 27 359 01774127359, এটা হলো নাম্বার।
জি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোর সিংড়াতে।
নাটোর সিংহায়। এখন সংসার কে চালায়?
বর্তমানে আমি পার্লারে জব করি।
কে কে আছে পরিবারে?
ফ্যামিলিতে উপরে আল্লাহ আছে, নিচে আম্মু আছে, এছাড়া আপন বলতে পৃথিবীতে আমার আমি ছাড়া কেউ নেই।
আচ্ছা, তো এই নাম্বার দেওয়ার কারণ কি?
নাম্বার দেওয়ার কারণ আসছে প্রতিবেদনে যে আমার দায়িত্ব নিতে পারবে, সারাটা জীবনের জন্য বিয়ে শাদী করতে পারবে, সেই জন্য।